বাঙালির ঘরে ঘরে খুব সম্ভবত সবথেকে বেশি জনপ্রিয় উপাস্য দেবী লক্ষ্মীকে কতটুকু চিনি আমরা? বিশ্বব্রহ্মাণ্ডে দেবীর আবির্ভাব হলো কিভাবে? পৃথিবীতে এত পশু পাখি থাকা সত্ত্বেও পেঁচা কিভাবে হয়ে উঠল তার বাহন? লক্ষ্মী পুজোয় ঘন্টা বাজানো নিষিদ্ধ কেন? তার পুজোয় আলপনাই বা দেওয়া হয় কেন? নমস্কার, আমি Aaranya, আর আজ ইতিহাস, পুরাণ আর লোককাহিনীর পাতা উল্টে যাব বাঙালির প্রিয় বৈদিক দেবীর দৈবিক পরিচয়ের খোঁজে, কারণ টেক্সট বুকে সবটা লেখা থাকে না। ঋগ্বেদ, শুক্ল যজুর্বেদ আর অথর্ববেদে লক্ষ্মী আর শ্রী নামে দুই দেবীর উল্লেখ পাওয়া যায়। আবার পরাশর সংহিতায় যে তিন দেবীর পরিচয় পাওয়া যায় তারা হলেন শ্রী, ভূমি আর লীলা। অন্যদিকে জয়াক্ষ সংহিতায় লক্ষ্মী, কৃতি, জয়া আর মায়া নামে চার দেবীর পরিচয় পাওয়া যায়। সময়ের সঙ্গে তারা মিলেমিশে একাকার হয়ে গেছেন। ফলে দেবী লক্ষ্মীর আবির্ভাব নিয়ে রয়েছে একাধিক পৌরাণিক কাহিনী। দেবী ভাগবত পুরাণ অনুসারে দেবী লক্ষ্মী কোনো জন্মগ্রহণকারী দেবী নন। সৃষ্টির আদিকালে ভগবান বিষ্ণুর অবিচ্ছেদ্য শক্তিরূপে আদিলক্ষ্মী আবির্ভূত হন। তিনি এক অনাদি অনন্ত স্বয়ম্ভূ দেবী, যিনি অষ্টলক্ষ্মী রূপে আত্মপ্রকাশ করেন। শ্রী অষ্টলক্ষ্মী স্তোত্রম অনুসারে দেবীর আটটা রূপ হল মহালক্ষ্মী, ধনলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, গজলক্ষ্মী, সন্তানলক্ষ্মী, বীরলক্ষ্মী, বিজয়লক্ষ্মী আর বিদ্যালক্ষ্মী। আবার বিষ্ণু পুরাণ অনুসারে একবার দুর্বাসা মুনির অভিশাপে স্বর্গ শ্রীহীন বা লক্ষ্মী ছাড়া হয়ে পড়ে। তখন ভগবান বিষ্ণুর পরামর্শে স্বর্গের ঐশ্বর্য ফিরে পাওয়ার জন্য দেবতারা অসুরদের সঙ্গে সমুদ্র মন্থন শুরু করেন। ফলে সমুদ্র থেকে উঠে আসেন দেবী লক্ষ্মী। সমুদ্রকে অপার ধনরত্নের আধার বলে মনে করা হয়, আর যেহেতু দেবী লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী, তাই সমুদ্র থেকে দেবী লক্ষ্মীর উৎপত্তির কাহিনী কল্পিত হওয়া বিচিত্র কিছু নয়। অন্যদিকে স্কন্দ পুরাণ অনুসারে ভৃগুমুনি আর খ্যাতির কন্যা লক্ষ্মী বিষ্ণুকে স্বামী হিসেবে পাওয়ার জন্য সমুদ্রের মধ্যে প্রবেশ করে কঠোর তপস্যা শুরু করেন। দেবী লক্ষ্মীর একাগ্রতার পরীক্ষা নেওয়ার জন্য দেবরাজ ইন্দ্র বিষ্ণুর ছদ্মবেশে লক্ষ্মীর সামনে আসেন। লক্ষ্মী তাকে বিশ্বরূপ দেখাতে বলেন, কারণ তিনি জানতেন যে একমাত্র বিষ্ণুই বিশ্বরূপ দেখাতে সক্ষম। বিশ্বরূপ দেখাতে না পেরে লজ্জিত হয়ে চলে যান দেবরাজ ইন্দ্র। তারপর লক্ষ্মীর তপস্যায় তুষ্ট হয়ে বিষ্ণু নিজে লক্ষ্মীকে দেখা দেন আর বিশ্বরূপ দর্শন করান। এরপর ভগবান বিষ্ণু আর লক্ষ্মীর শুভ বিবাহ সম্পন্ন হয়। আবার আমাদের কাছে দেবী লক্ষ্মী শিব দুর্গার কন্যা, তার বোন হলেন দেবী সরস্বতী আর তার দুই ভাই হলেন গণেশ আর কার্তিক। বাঙালির লক্ষ্মী যেন বাংলার ঘরের মেয়ে। লাল টুকটুকে শাড়ি পরে শাঁখা সিঁদুরে সেজে গুজে এক হাতে ঝাঁপি আগলে অন্য হাতে অভয় দিচ্ছেন যেন।
এই মেয়ে আমাদের এতই কাছের যে তাকে আপনি না বলে আদর করে তুমি বা তুই সম্বোধন করতে মন চায়। তাই হয়তো যে নারী গৃহস্থকে সুখ, শান্তি আর সমৃদ্ধিতে ভরিয়ে দেয় তাকে আমরা বলি লক্ষ্মী মেয়ে। আর শুধু কি নারী, যে পুরুষের সংস্পর্শে গৃহস্থের কল্যাণ হয় তাকে আদুরে গলায় বলি লক্ষ্মী ছেলে। এমনকি দেবী লক্ষ্মীর পায়ের কাছে বসে থাকা মিষ্টি বাহনকেও আমরা ভালোবেসে বলি লক্ষ্মী পেঁচা। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে পৃথিবীতে এত পশু পাখি থাকা সত্ত্বেও পেঁচা কিভাবে হয়ে উঠল দেবী লক্ষ্মীর বাহন? আজ আমরা বাংলায় লক্ষ্মীর যেসব একক আর সপরিবার মূর্তি দেখতে পাই তাতে বাহন হিসেবে থাকে পেঁচা। কিন্তু মজার বিষয় হলো, শুরু থেকে লক্ষ্মীর বাহন পেঁচা ছিল না। প্রাচীন ভারতীয় সাহিত্য যেমন ঋগ্বেদ, শতপথ ব্রাহ্মণ, তৈত্তরীয় সংহিতা, ঐতরীয় ব্রাহ্মণ আর মহাভারতে লক্ষ্মীর বাহন হিসেবে পেঁচার কোনো উল্লেখ নেই। এমনকি প্রাচীন লক্ষ্মী মূর্তিতেও পেঁচার উপস্থিতির কোনো নিদর্শন পাওয়াই যায় না। অতএব লক্ষ্মীর আবির্ভাবের বহু যুগ পরে বাহন হিসেবে পেঁচার সংযোজন হয়েছে এমনটা ধরে নেওয়াই যায়। তাহলে কি পেঁচার আগে লক্ষ্মীর কোনো বাহন ছিল না? প্রাচীন ভারতের ঐতিহাসিক ভাস্কর্য প্রমাণ করে যে লক্ষ্মীর বাহন হিসেবে পেঁচার আগমনের বহু আগে থেকে ছিল পশুরাজ সিংহ। আসলে যীশু খ্রিস্টের জন্মের আগেই পশ্চিম এশিয়ার বিভিন্ন দেবীর সঙ্গে সিংহের সংযোজন শুরু হয়। সিবিলি, ইস্তার, ননা সকল প্রাচীন দেবী মূর্তিতেই সিংহের উপস্থিতি দেখা যায়। তারপর খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে পশ্চিম এশিয়ার সঙ্গে উত্তর পশ্চিম ভারতের সাংস্কৃতিক যোগাযোগ স্থাপন হয়। ভাষা, লোকাচার, রীতিনীতির সঙ্গে ঘটে ধর্মবিশ্বাস আর দেবদেবীর সংমিশ্রণ। ফলে অভারতীয় দেবী সিবিলি, ইস্তার, ননা আর ভারতীয় দেবী লক্ষ্মী একে অপরকে প্রভাবিত করতে শুরু করে। খ্রিস্টপূর্ব প্রথম শতক থেকে খ্রিস্টীয় দ্বিতীয় শতকের মধ্যে ভারতে জনপ্রিয় হয়ে ওঠে সিংহবাহনা লক্ষ্মী। তবে দেবী লক্ষ্মীর বাহন যে আগাগোড়াই সিংহ ছিল তা কিন্তু নয়। ইতিহাসে বিভিন্ন সময় পশুরাজের পাশাপাশি বাহন হিসেবে হাতি, হরিণ, ময়ূর, হাঁস আর কচ্ছপের উল্লেখ পাওয়া যায়। তবে সকলের মধ্যে সিংহের উপস্থিতি বোধহয় সবচেয়ে বেশি প্রকট। এবার ভৌগোলিক সীমানাকে সংকুচিত করে আসি বাংলার পরিপ্রেক্ষিতে। এখনকার বাংলাদেশের রাজশাহী জেলায় আবিষ্কৃত হয় দ্বাদশ শতাব্দীর এক সপরিবার দুর্গা মূর্তি। মজার ব্যাপার হলো, এই ভাস্কর্যে সিংহ দেবী দুর্গার নয়, বরং দেবী লক্ষ্মীর বাহন। দ্বাদশ শতাব্দীতে তৈরি সেই মূর্তির প্রায় চারশো বছর পরে ষোড়শ শতাব্দীতে মুকুন্দরাম চক্রবর্তী লেখেন কবি কঙ্কন চণ্ডী। আর খুব সম্ভবত সেই বর্ণনাতেই প্রথম দেবী দুর্গার বাহন হিসেবে সিংহ আর দেবী লক্ষ্মীর বাহন হিসাবে পেঁচার আত্মপ্রকাশ ঘটে। দেবী লক্ষ্মীর বাহনের ইতিহাসের দিক থেকে এই দুটো তথ্য কতখানি গুরুত্বপূর্ণ ভেবে দেখুন, কারণ হিস্টোরিক্যাল টাইমলাইন খেয়াল করলে বুঝতে পারবেন যে দ্বাদশ শতাব্দী থেকে ষোড়শ শতাব্দীর মধ্যে কোনো এক সময় দেবী লক্ষ্মীর বাহন হিসেবে সিংহ থেকে পেঁচার আগমন ঘটেছে। এখন প্রশ্ন হলো, দেবী লক্ষ্মীর বাহন বদল হলোই বা কেন, আর বাহন হিসেবে পেঁচাকেই কেন বেছে নেওয়া হলো?
এই প্রশ্নের উত্তর চাইলে ইতিহাসের ইতিকথা থেকে বেরিয়ে এসে অল্প স্বল্প গল্প বলতেই হবে, কারণ এর পিছনে রয়েছে পৌরাণিক ব্যাখ্যা, লৌকিক বিশ্বাস আর সামাজিক বর্ণনা। আপনি হয়তো জানেন যে ভগবান বিষ্ণুর বাহন গরুড় নামে এক বৃহদাকার পৌরাণিক পাখি বা পক্ষীতুল্য জীব। তিনি ঋষি কশ্যপ আর বিনতার পুত্র। তার ভাই অরুণ সূর্যের সারথি। গরুড় শব্দের অর্থ উইংস অফ স্পিচ বা বাক্যের ডানা। তিনি বৈদিক জ্ঞানের প্রতীক। গরুড়কে কখনো মুক্ত ডানা ঈগলের মতো, আবার কখনো ঈগল মানবের মতো বর্ণনা করা হয়েছে। তিনি সর্পকুলের শত্রু। এবার বিষ্ণুর বাহন গরুড় বলেই হয়তো তার স্ত্রী দেবী লক্ষ্মীর বাহন হিসেবে গরুড়েরই একটা পরিবর্তিত ক্ষুদ্র রূপে পেঁচাকে কল্পনা করা হয়েছে। কিন্তু দার্শনিক তত্ত্ব দিয়ে তো আর সাধারণ মানুষকে তৃপ্ত করা যায় না। তাই খুব সম্ভবত লক্ষ্মীর বাহন হিসেবে এই বীভৎস দর্শন পেঁচার উপস্থিতিকে জাস্টিফাই করতে তৈরি হয়েছে পৌরাণিক কাহিনী। পদ্মপুরাণ অনুসারে ব্রহ্মার মুখের উজ্জ্বল দিক থেকে আবির্ভূত হন লক্ষ্মী আর পিঠের অন্ধকার দিক থেকে আবির্ভূত হন অলক্ষ্মী। আবার বিষ্ণু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে একই সঙ্গে উঠে আসেন লক্ষ্মী আর অলক্ষ্মী। খেয়াল করুন কেমন একই উৎস থেকে জন্ম নেন দুই সম্পূর্ণ বিপরীতমুখী দেবী। একদিকে উজ্জ্বল গায়ের রং, সোনার গয়না পরা, হাতে পদ্ম, পদ্মাসনে বসা বা দাঁড়িয়ে থাকা Devi Lakshmi, তিনি সৌন্দর্য, সৌভাগ্য আর সমৃদ্ধির প্রতীক। অন্যদিকে শ্যামবর্ণ, রক্তবস্ত্র আর লোহার গয়না পরা কুৎসিত চেহারার অলক্ষ্মী, তিনি দারিদ্র, ঝামেলা, হিংসা আর দুর্ভাগ্যের প্রতীক। আর এই অন্ধকারের দেবী অলক্ষ্মীর বাহনই অন্ধকারের প্রাণী পেঁচা। পৌরাণিক কাহিনী অনুসারে লক্ষ্মীর পায়ের কাছে পেঁচার উপস্থিতি আসলে একটা রূপক, যা একদিকে সৌভাগ্যের পিছনে দুর্ভাগ্যের উপস্থিতি বোঝায় আর অন্যদিকে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়কে বোঝায়। আচ্ছা, তাহলে কি আমরা একই সঙ্গে লক্ষ্মী আর অলক্ষ্মীর পুজো করি? কারণ অলক্ষ্মীর প্রতীক হলেও তো পেঁচা সমেতই Lakshmi Puja করা হয়। এই অস্বস্তি দূর করার জন্যই বোধহয় প্রাচীনকালে পেঁচা কেন্দ্রিক এক গল্পের সৃষ্টি হয়েছে। লোককাহিনী অনুসারে একবার গভীর রাতে যখন মর্তবাসী গভীর নিদ্রায় মগ্ন, তখন Devi Lakshmi ধীর পায়ে নেমে আসেন মর্তে, কারণ তিনি কথা দিয়েছেন যে কোজাগরী রাতে তিনি আসবেন। যে মর্তবাসী জেগে থাকবেন তার ঘরেই তিনি নেবেন অধিষ্ঠান। সেই সময় গাছের ওপর বসেছিল এক সাদা রঙের পেঁচা। রাতে ধৈর্য ধরে জেগে থেকে শিকার করাই তার কাজ। কিন্তু গভীর রাতে অন্ধকার রাস্তায় দেবীকে একা হাঁটতে দেখে তার কষ্ট হলো। সে থাকতে দেবী হাঁটবেন কেন? সঙ্গে সঙ্গে উড়ে এসে দেবীকে নিজের পিঠে তুলে নিল সেই পেঁচা। আর সেই মুহূর্ত থেকেই পেঁচা হয়ে ওঠে দেবী লক্ষ্মীর চিরকালীন বাহন। দেখুন, পুরাণ হোক বা লোককথা, গল্পের উপাদান আসে প্রকৃতি থেকেই, because you can't create something out of nothing. প্রকৃতির নিয়মে পেঁচা দিনের আলোয় ধানের গোলায় লুকিয়ে থাকে আর রাতের অন্ধকারে শস্যের জন্য ক্ষতিকারক প্রাণীদের শিকার করে। ভাবুন তো, যে পেঁচা শস্যকে সুরক্ষিত রাখার মতো মহৎ ভূমিকা পালন করে তাকে কি অবজ্ঞা করা চলে? তাই বাংলার কৃষক সম্প্রদায় প্রাচীনকাল থেকেই পেঁচাকে শস্যদেবী লক্ষ্মীর বাহন হিসেবে নিজের মননে গেঁথে নিয়েছে। দেবী লক্ষ্মীর হিস্ট্রিতে লুকিয়ে থাকা মিস্ট্রি এতই বৈচিত্র্যময় যে তা নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটানো যায়, কিন্তু খোদ লক্ষ্মী পুজোতেই ঘন্টা বাজানো যায় না। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন যে লক্ষ্মী পুজোয় ঘন্টা বাজানো নিষেধ কেন? Lakshmi পুজোয় ঘন্টা বাজানো নিষেধ হওয়ার পিছনে কোনো বৈজ্ঞানিক বা বৈদিক ব্যাখ্যা না থাকলেও রয়েছে প্রাচীন গ্রাম বাংলায় লুকিয়ে থাকা এক জনপ্রিয় লোকবিশ্বাস। লোককাহিনী অনুসারে একবার স্বর্গের এক দেবকুমার ঘোরতর অপরাধ করার কারণে ভগবান বিষ্ণু তাকে অভিশাপ দেন। অভিশপ্ত দেবকুমারের জন্ম হয় পিশাচকুলে চর্মরোগের অপদেবতা হয়। ফলে তিনি এতটাই বিষ্ণুবিদ্বেষী হয়ে ওঠেন যে ভগবান বিষ্ণুর নাম যাতে তার কানেও না পৌঁছায় সেই কারণে নিজের দু কানে দুটো ঘন্টা ঝুলিয়ে দেন তিনি। এরপরে সবার কাছে তিনি পরিচিত হন Ghantakarna নামে। বাংলার জনসমাজে Ghantakarna পরিচিত ঘেটু ঠাকুর নামে। ঘেটু ঠাকুর সূর্য আর ধর্ম ঠাকুরের লৌকিক রূপ। তিনি চর্মরোগের অপদেবতা, শিবভক্ত আর বিষ্ণু বিদ্বেষী। বসন্ত ঋতুতে চর্মরোগের প্রকোপ বেড়ে ওঠে বলে ফাল্গুন মাসের সংক্রান্তির সকালে ঘেটু ঠাকুর পুজো করা হয়। এই পুজোয় পুরোহিতের প্রয়োজন হয় না। পুজোর জন্য লাগে মুড়ি ভাজার পুরনো কালি ঝুলি মাখা মাটির হাঁড়ি, তেল হলুদে চোবানো কাপড়ের টুকরো, কড়ি, গোবরের পিণ্ড, সিঁদুর, ধান, দূর্বাঘাস আর ঘেটু ফুল। পুজোর সকালে মহিলারা এলো চুলে বসে বাঁ হাতে মাটির হাঁড়িকে নিয়ে বাড়ির উঠোনে বসিয়ে দেন। তারপর হাঁড়িতে গোবরের পিণ্ড আর কড়ি দিয়ে ঘেটু ঠাকুরের অবয়ব তৈরি করা হয়। হাঁড়ির ওপর রাখা হয় দূর্বাঘাস আর ঘেটু ফুল। পোশাক হিসেবে জড়িয়ে দেওয়া হয় হলুদ ছাপা কাপড়। তারপর জনসমক্ষে শুরু হয় ছড়া কাটা। ধামা বাজা তোরা কুলো বাজা, এলো এলো দাঁড়ে ঘেটু রাজা। পুজোর শেষে অল্প বয়সী ছেলেমেয়েরা মোটা বাঁশের লাঠি দিয়ে মাটির হাঁড়ি ভেঙে দিয়ে বিষ্ণু বিদ্বেষী ঘেঁটু ঠাকুরকে অপমান করে। তারপর দৌড়ে পুকুরের জলে স্নান করে আসে যাতে তাদের চর্মরোগ না হয়। আর মহিলারা কাপড়ের টুকরো সন্তানদের চোখে বুলিয়ে দেন আর হাঁড়ির কালি ঝুলি কাজলের মতো পরিয়ে দেন যাতে তাদের ওপর ঘেটু ঠাকুরের কুদৃষ্টি না পড়ে। ঘেটু পুজোর দিন গ্রামের কচিকাচারা কলাপাতার পালকি বানিয়ে ঘেটু ফুল দিয়ে সাজিয়ে প্রদীপ জ্বালিয়ে কাঁধে নিয়ে ঘেটু গান গাইতে গাইতে বাড়ি বাড়ি ঘোরে। গৃহস্থরা খুশি হয়ে চাল, ডাল, কলাই, আলু, টাকা ইত্যাদি দেন। এই প্রথার একটা মজার নাম আছে জানেন?
আলুর মালুর। তাই বাচ্চারা গান গায়, আলুর মালুর চাল গুচ্ছেন দাও গো, না দিবে তো খৈসা বুড়িকে লাও গো। তা এহেন Ghantakarna বা ঘেটু ঠাকুর একবার ভগবান বিষ্ণুর স্ত্রী দেবী লক্ষ্মীকে কুনজরে দেখার আর অশালীন আচরণ করে বিবাহ প্রস্তাব দেওয়ার ধৃষ্টতা করেন। এই ঘটনায় স্বাভাবিকভাবেই Devi Lakshmi ঘণ্টাকর্ণের ওপর প্রচণ্ড রেগে ওঠেন। একদিকে তার ওপর বিষ্ণু আর লক্ষ্মী ক্ষুব্ধ, অন্যদিকে তিনি চর্মরোগের অপদেবতা। তাই বাংলার লোকাচারে ঘণ্টাকে ঘেঁটু ঠাকুরের প্রতীক হিসেবে ধরে নিয়ে আজও লক্ষ্মী পুজোয় ঘণ্টা বাজানো হয় না। ঘণ্টার ধ্বনি নাইবা শোনা হলো, কিন্তু সোনার বাংলার ঘরে ঘরে লক্ষ্মী পুজোর দিন আঁকা চোখ জুড়ানো আলপনার জুড়ি মেলা ভার। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন যে লক্ষ্মী পুজোয় বাড়িতে আলপনা দেওয়া হয় কেন? প্রথমেই বলি যে প্রাচীনকাল থেকে সারা বিশ্বে বিভিন্ন পার্বণে নানা ধরনের আলপনা দেওয়ার রীতি গড়ে উঠেছে। ঠিক সেভাবেই বহু যুগ আগে থেকে লক্ষ্মী পুজোর দিন গৃহলক্ষ্মীরা নিজেদের ঘরে কোজাগরী আলপনা দিয়ে আসছেন। আর এই জনপ্রিয় আচারের পিছনে রয়েছে বৈজ্ঞানিক, দার্শনিক আর শৈল্পিক ব্যাখ্যা। সংস্কৃত শব্দ আলিম্পন থেকে বাংলায় এসেছে আলপনা, যার মানে প্রলেপ দেওয়া। বাঙালির পার্বণে গৃহস্থের শ্রীবৃদ্ধিতে আলপনার মহিমা অল্পনা। তবে লক্ষ্মী পুজোয় বাংলার ঘরে ঘরে যে আলপনা দেওয়া হয় তার মহিমা অতুলনীয়। কোজাগরী আলপনায় ধানের শীষ, স্বস্তিক, সূর্য, পেঁচা, লাঙল, পদ্ম, শঙ্খ ইত্যাদি আঁকা হলেও সবচেয়ে অভিনব আর আকর্ষণীয় শিল্পকর্ম হল পদচিহ্ন আলপনা। লোকবিশ্বাস অনুসারে যে মর্তবাসী কোজাগরী পূর্ণিমায় দেবীর অপেক্ষায় সারা রাত জেগে থাকেন, দেবী অবশ্যই তার চৌকাঠ পেরিয়ে পায়ে হেঁটে তার ঘরে অধিষ্ঠাত্রী হন। তাই খেয়াল করে দেখবেন, চৌকাঠ থেকে ঠাকুর আসন পর্যন্ত দেবীর আগমনকে বোঝানোর জন্য আগু পিছু পা আঁকা হয়, ঠিক যেভাবে মানুষ হাঁটে সেভাবে। আর ঠাকুর আসনে দেবীর স্থিতি বোঝানোর জন্য জোড়া পা আঁকা হয়। এবার এই রীতির পিছনে লুকিয়ে থাকা বৈজ্ঞানিক কারণটা বলি। গ্রাম বাংলার ঘরে ঘরে পুজোর রাতে লক্ষ্মী ঠাকুরের সামনে ফল, মিষ্টি, বাতাসা, নারকেল নাড়ু ইত্যাদি সাজিয়ে রাখা হয়। প্রসাদের সুগন্ধে মানুষই যদি লোভ সামলাতে না পারে, তাহলে পিঁপড়ে আর কীটপতঙ্গ আকৃষ্ট না হয়ে থাকতে পারে বলুন? তাই লোভ সামলাতে না পেরে তারা ঢুকে পড়ত গৃহস্থের বাড়িতে। উপদ্রব থেকে বাঁচতে এক কার্যকারী উপায় বের করেন বাংলার গৃহিণীরা। সৃষ্টি হয় কোজাগরী আলপনা। আতপ চালের গুঁড়োকে জলে গুলে দুধ সাদা রঙের মোটা প্রলেপ তৈরি করে তাতে তুলো বা নরম কাপড়ের টুকরো ডুবিয়ে মধ্যমার সাহায্যে আঁকা হয় আলপনা। বাইরে থেকে আসা কীটপতঙ্গ আর পিঁপড়ে প্রথমে আলপনার কাছে পৌঁছবে আর চালের গুঁড়ো খেয়ে খিদে মিটে গেলে তারা লক্ষ্মী ঠাকুরের প্রসাদের দিকে পা বাড়াবে না। চাইলে তো কীটনাশক ব্যবহার করতে পারতেন বাংলার গৃহিণীরা, কিন্তু তারা সেটা করেননি। লক্ষ্মী পুজোর শুভ দিনে পিঁপড়ে আর কীটপতঙ্গকে পেট ভরে খাইয়ে বিদায় দিয়েছেন, আবার দেবীকে অর্পণ করা নৈবেদ্য আগলে রেখেছেন। এমন লক্ষ্মীমন্ত স্ত্রী থাকলে শুধু ঘরের নয়, গোটা জীবনের শ্রীবৃদ্ধি হয়, তাই না? ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করতে পারেন। কোনো প্রশ্ন, মন্তব্য, আলোচনা, সমালোচনা থাকলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে ফলো আর সাবস্ক্রাইবও করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসি।